শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। পুনর্বাসন কার্যক্রমে এসে আমার কাছে মনে হয়েছে যে হতাশা আরো বেড়ে গেছে অনেক। অন্তত রাস্তাঘাট দেখে মনে হইতেছে অন্তত পঞ্চাশ বছর পিছাই গেছে সিলেট এবং সুনামগঞ্জের রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে। পিছনে দেখতেছেন পিয়াইন নদী। এই নদী এই বন্যার সময় এখানে প্রায় এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে কোমর মানে এই এই জায়গা পর্যন্ত পানি ছিল। এবং আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা পাড়ায় আমরা ঢুকছি, এখানে একটা বাড়ি বানাইতে চাই, একজন বিধবা মায়ের একটা বাড়ি বানাইতে চাই। আইসা দেখলাম যে এখানে একটা বাড়ি বানাইতে গিয়ে আশেপাশে যতগুলা বাড়ি আছে নিয়ম মতে প্রতিটা বাড়ি বানাইতে হয়, প্রতিটা বাড়ি ক্ষতিগ্রস্ত। তারপর আমরা একটা বাড়ির সিদ্ধান্ত নিছি আমরা বানাইতে চাই। আমাদেরকে দেখাইতে চাই যে আপনাদের দেয়া টাকা দিয়ে আমরা বাড়ি বানাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের মনের ভিতরে শান্তি নাই এই কারণে, কারণ কারে রেখে কারে দিব, অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত। এবং আশেপাশের যতগুলা ঘর দেখতেছেন সবগুলা মানুষ, ওই যে পাশের একটা এই পাকা ঘর দেখেন, ওই দুইতলা, এই দুইতলা ঘরে পানির সময় গিয়ে জায়গা নিছিল সবাই। আমি আপনাদেরকে এখন দেখাইতে চাই একজন বিধবা মা যার কেউ নাই। এখন এই বাড়িটার অবস্থা আপনাদেরকে দেখাইতে চাই। এখানে স্থানীয় মেম্বার সাহেবও আছেন, এখানে স্থানীয় যারা আছেন তা আপনাদেরকে দেখাইতে চাই যে এই যে একটু এখানে আসো, এই আপনার আপনার কি নাম? নাম
ওনার একটা ওই যে দুই বছর হয়েছে বিয়া, ছয় মাস আগে আমার স্বামী মারা গেছে।
ও আপনার বিয়ের দুই বছর আগে বিয়ে হয়েছে আপনার।
জিও
আর আপনার জামাই মারা গেছেন কবে?
তিন বছর
না, বিয়ে বিয়ে হয়েছে কত বছর?
না না, বিয়া হয়েছে কয় বছর?
ও ছয় বছর হয়েছে।
ছয় বছর।
ছয় বছরের বিয়ে। আর জামাই মারা গেছেন কবে?
জামাই জামাই তিন বছর হয়েছে।
হ্যাঁ,
তিন বছর হয়েছে
তিন বছর হয়েছে মারা
মরসন মরসন করে
মারা গেছেন।
মরা মরা।
এখন আপনি চলেন কিভাবে?
চলি ওলা পাই কাম করি।
কাম করেন।
জিও জি না
আপনার কোনো সন্তান নাই? কোনো সন্তান নাই। আচ্ছা, পানি যখন হয়েছে তখন কতটুকু হয়েছিল? পানি উঠছিল এই এই জায়গা পর্যন্ত পানি উঠছিল।
অসুখ। জিও গুড।
দেখি আপনারা একটু দেখতে পাবেন। এই যে দেখেন পানি উঠার উঠার দেখেন এই এই জায়গা পর্যন্ত দেখেন, এখান পর্যন্ত পানি উঠছিল। ঘরের ভিতরটা আপনাদেরকে দেখাই। এই যে এই যে ভিতরে পুরো অন্ধকার, আমি জানি না কি দেখতে পাবেন কি দেখতে পাবেন না। এই যে এই ঘরগুলাতে উনি এখানেই থাকেন, আর ওনার বোন, উনি হচ্ছেন কি ওনার বোন। এই এদিকে হচ্ছে গিয়ে এই মানে ওনার কিন্তু আর একা থাকার কারণে ওনার কিন্তু নিরাপত্তাও অনেক ঝুঁকির মধ্যে আছে। এই সবগুলাই তো ফাঁক, যে কোনো সময় যে কোনো মানুষ ঢুকতে পারবে এটার ভিতর দিয়ে। আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, আসেন এদিকে আসেন, এই এত ফাঁকের মধ্যে এদিকে আসো, অসুবিধা নেই, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ আসো, এদিকে আসো। হুম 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 আমরা ভিডিওটা হয়তো শেষ করতে চাই। শেষ করার আগে এটা আমাদের আরেকজন বিধবা মায়ের জন্য একটা ঘর আমরা করে দিতে চাই। এখানে লোকাল মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেব অনেক কষ্ট করতেছেন, আমি ধন্যবাদ জানাই। এবং আপনাদের দেয়া টাকা এটা এইসব জায়গায় আমি জানি যে আপনাদের কষ্টের টাকা, কিন্তু আমাদের অনেক কষ্ট লাগতেছে এই কারণে না যে আমরা অনেক ভিতরে হাঁটাহাঁটি করতেছি বা আমরা সারাদিন কাজ করতেছি, এটার জন্য কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে যে প্ল্যান করছি ছয়শো ঘর বানাবো, কিন্তু আইসা দেখা যাচ্ছে যে এখানে পুরা সিলেট এবং সুনামগঞ্জে প্রায় চার পাঁচ লক্ষ ঘর বানানো লাগে, এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাটের দিকে তো তাকানো যায় না, আমি কোনটা রেখে কোনটা আপনাদেরকে বলবো। তারপরেও একটা কথা বলি, আপনারা যেভাবে দাঁড়াইছেন মানুষের পাশে, আমাকে সব বিশ্বাস করে, আমার বিশ্বাস যে স্বাধীনতার পরে এইভাবে কেউ এইভাবে মানুষের পাশে দাঁড়ায় নাই। সরকারও কাজ করে যাচ্ছে, আমরাও কাজ করতে চাই, কাজ করে দেখাই দিতে চাই যে মানুষের দুঃসময়ে কিভাবে বিশ্বাসের সাথে মানুষের পাশে দাঁড়ানো যায়। এবং আমার বিশ্বাস, উপর আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে যে যেভাবে আমরা দাঁড়াইছি এভাবে আমরা কোনো না কোনোভাবে কিছু মানুষের পাশে দাঁড়াইয়া আমরা একদিন সোনার বাংলা বানাবো এবং সিলেটকে আবার আগের জায়গায় নিয়ে যেতে চাই। এই পর্যায়ে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলো।